Hello everyone, welcome back to my another video. তো সকলেই আশা করি আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে গেছেন। যারা যারা এখনও যুক্ত হননি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিজের নাম মনে মনে তিনবার করে নিন এবং চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান। আচ্ছা, আমি এখানে বিভিন্ন ধরনের শর্ট রিডিং দিয়ে থাকি, তবে তাদের মধ্যে সবথেকে বেশি পছন্দের হচ্ছে ইয়েস নো শর্ট রিডিং আপনাদের। তো সেটা একবার করে আপনারা চেক করে নেবেন ডেলি বেসিসে। লং রিডিং আমি একটু গ্যাপে দিয়ে থাকি, সবসময় সময় হয়ে ওঠে না। এই রিডিংটি আজকে আপনাদের লাভ লাইফ সম্পর্কিত রিডিং হবে এবং সকলের জন্য রিডিং হবে, male female same gender, extra marital affair, boyfriend girlfriend, husband wife, সকলের জন্য লাভ রিলেটেড একটি লং রিডিং। নিজের নাম মনে মনে তিনবার করে নিন এবং নিজের পার্টনারের নামও তিনবার করে নিন। তো চলুন জেনে নেব বর্তমান আপনাদের সম্পর্কের কি পরিস্থিতি রয়েছে। বর্তমান আপনার যে পার্টনারের সাথে পার্টনারকে মনে করে আপনি যে পার্টনারকে মনে করে দেখছেন, সেই পার্টনারের সাথে বর্তমানে আপনার একটু প্রবলেম চলছে, একটা ফিনান্সিয়াল প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন। বিয়ে করবেন ভেবেছিলেন, মানে আপনি চাইছেন আপনার পার্টনারকে বিয়ে করতে, আপনার পার্টনার মেবি চাইছে না আপনাকে বিয়ে করতে, সিচুয়েশনটা এরকম। আপনি অনেকবার বলেছেন বিয়ের কথা, কিন্তু আপনার পার্টনার হয়তো রাজি হয়নি। আপনি আপনার পার্টনারকে মন দিয়ে ভালোবাসেন, আপনার পার্টনারও আপনাকে মন দিয়ে ভালোবাসতো। বর্তমানে আপনার পার্টনারের কাছে অনেক অনেক অপশন আছে, আপনি ছাড়াও সে কিন্তু চাইছে অন্য কোথাও চলে যেতে। এটা হচ্ছে আপনি নিজেও জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এখনও পর্যন্ত যদি বুঝতে না পারেন, আগামীতে সেটা বুঝতে পারবেন। আচ্ছা, এর পেছনে কি কি রিজন রয়েছে? পার্টনারের মনটা আপনার থেকে অন্যদিকে শিফট হওয়ার জন্য কি কি রিজন রয়েছে? দুটো রিজন রয়েছে। একটা হচ্ছে পার্টনারের ফিনান্সিয়াল পজিশন, ঠিক আছে, যেটা ঠিক না হওয়ার জন্য পার্টনার এই মুহূর্তে আপনাকে বিয়ে করতে চাইছে না। দ্বিতীয় নাম্বার রিজন হচ্ছে আপনার পার্টনারের ওপরে একটি প্রেশার ক্রিয়েট করা হয়েছে, সেটা ব্ল্যাক ম্যাজিক থ্রুই করা হোক বা ব্রেন ওয়াশ করে করা হোক, একটা প্রেশার ক্রিয়েট করা হয়েছে যাতে পার্টনার আপনাকে কোনোভাবেই তার লাইফ পার্টনার না বানায়, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার বর্তমান পরিস্থিতি। এই পর্যন্ত যদি আপনার ভালোবাসার সম্পর্কের সাথে মিলে থাকে তাহলে কিন্তু রিডিংটা আপনার। যেহেতু রিডিংটা ওপেন প্ল্যাটফর্মে বানানো হচ্ছে, রিডিংয়ে যতটুকু মিলবে অতটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো চলুন দেখে নিই ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে কি হতে চলেছে আপনাদের সম্পর্কে। সম্পর্কটা কি ব্রেক হয়ে যাবে নাকি সম্পর্কটা ঠিক থাকবে? দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সম্পর্কে যে কটা বাধা আছে সেই সব সম্পর্কের বাধাগুলো চলে যাবে। হ্যাঁ, নতুন করে একই মানে যেরকম আপনি চাইছিলেন সেরকম একটা নতুন সম্পর্ক আপনাদের মধ্যে শুরু হবে। আপনার পার্টনার এবং আপনি দুজনেই এফর্ট দেবেন এই সম্পর্কটার উপরে এবং একটা নতুন সুন্দর শুরু অপেক্ষা করছে আপনাদের সম্পর্কে। আপনি এতদিন চেয়েছিলেন বিয়ে করতে, একটু ধৈর্য ধরুন, একটু খাটুন, একটু এফর্ট দিন, মন খারাপ করবেন না। অনেক ভেঙে পড়েছেন, মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেছে বর্তমানে আপনার। বাট যদি আপনি একটু এফোর্ট দিতে পারেন, যদি আপনি একটু ধৈর্য রাখতে পারেন, তাহলে আমি বলবো এই সম্পর্কটা কিন্তু আগত দিনে ঠিক হয়ে যাবে। কতদিনের মধ্যে এই সম্পর্কটা ঠিক হয়ে যেতে পারে? আগামী আট মাসের মধ্যে আপনাদের সম্পর্কে যাবতীয় কিছু সমস্যা আছে সেটা কিন্তু ক্লিন হয়ে যাবে এবং সম্পর্কটা বিয়ের দিকে গড়াবে, বিয়ে হতে চলেছে। কেমন?
প্রস্তাব পেতে চলেছেন আপনাদের পার্টনারের কাছ থেকে। তো এই হচ্ছে আজকের রিডিং। যদি রিডিংটি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ যত বেশি চ্যানেল সাবস্ক্রাইব করবেন অত তাড়াতাড়ি আপনার সাথে রিডিংটি কানেক্ট হবে, ম্যাচ হবে আপনার এনার্জির সাথে। তো ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে নিয়ারেস্ট ডিয়ারেস্ট কারোর সাথে শেয়ারও করে দিতে পারেন। তো চলুন আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটি রিডিংয়ে। টাটা।